প্রাথমিক বিদ্যালয় সমূহের চল্লিশতম জেলা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আগামী আটই ফেব্রুয়ারি। যদিও আগামীকাল অর্থাৎ সাতই ফেব্রুয়ারি জেলা ক্রীড়ায় অংশগ্রহণকারী প্রাথমিক ছাত্রছাত্রীরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে উপস্থিত হবে হেমতাবাদ থানা ময়দানে। সেই সঙ্গে আগামীকাল থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। এই কর্মসূচিকে ঘিরে শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত দেখা গেল জেলার প্রাথমিক শিক্ষকদের। বৃহস্পতিবার শেষ মুহূর্তের প্রস্তুতি সরেজমিনে খতিয়ে দেখেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান নাজিমুদ্দিন আলী। সঙ্গে উপস্থিত ছিলেন রায়গঞ্জ দক্ষিণ চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক সাব্বির আহমেদ, জেলা ক্রীড়া কমিটির যুগ্ম কনভেনর অঞ্জন ঘোষ সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে অঞ্জন ঘোষ জানান, আগামী দুই দিন অত্যন্ত দায়িত্বের সাথে এই ক্রীড়া প্রতিযোগিতাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করবেন প্রাথমিক শিক্ষকেরা। যদিও এবার মাইক বাজানোতে নিষেধাজ্ঞা থাকলেও তাতে খুব একটা অসুবিধা হবে না বলে জানান তিনি।
আমি অঞ্জন ঘোষ, এই চল্লিশতম প্রাথমিক ক্রীড়ার ডিস্ট্রিক্ট জয়েন্ট কোঅর্ডিনেটর। আগামীকাল থেকে খেলা আমাদের শুরু হচ্ছে, বাচ্চারা মাঠে আগামীকাল থেকে আজ প্রবেশ করবে, পরশুদিন আমাদের মেইন খেলাটা। তো আজকে আমরা একটা প্রস্তুতি সভা করলাম, প্রায় দুশো থেকে সোয়া দুশো শিক্ষক শিক্ষিকা নিয়ে। সেই প্রস্তুতি সভায় আগামীকাল থেকে আমাদের কি কি কর্মকাণ্ড থাকবে সেগুলো নিয়ে আলোচনা হলো, কিভাবে খেলাটা উঠবে।
কীভাবে খেলাটা হবে, চেয়ারম্যানও সরজমিনে দেখে গেল,
বাচ্চারা কালকে আসবে, চেয়ার চেয়ারম্যান এসেছিলো, আমাদের এসআই স্যার স্যার ম্যাডামরা এসেছিলো, তাদের নেতৃত্বে এবং আমরা শিক্ষক শিক্ষিকারা যারা আছি তারা সবাই মিলে মাঠ পরিদর্শন করে একটা ছোটোখাটো মিটিং করলাম।
মাঠ পরিদর্শন করে।
আগামীকাল কিভাবে খেলাটাকে, আগামীকাল থেকে কিভাবে বাচ্চারা আসবে তাদেরকে নির্দিষ্ট সুনির্দিষ্ট বন্দোবস্ত শোয়া থাকার ব্যবস্থা করে দিয়ে পরশুদিন খেলাধুলা করিয়ে ওদেরকে তার পরশুদিন মানে আট তারিখ আবার নির্দিষ্ট পথে বাড়ির পথে গন্তব্যস্থলে পৌঁছানোর দায়িত্ব কিভাবে হবে সব সবিস্তারে আলোচনা হলো। ও কোনো চ্যালেঞ্জিং না, আমরা এত সদস্য আছি, এত টিচার আছি, এত স্বেচ্ছাসেবক, আমরা সব শিক্ষক স্বেচ্ছাসেবক, এখানে কেউ নেতৃত্ব দিচ্ছে না, মাঠে সব খেলাটাকে পরিচালনা করবে।
বেশি বেশি স্বেচ্ছাসেবক নিয়োগ হবে।
আমি নেতা, আমি খেলা পরিচালনা, এগুলো কোনো ব্যাপার নেই, সবাই খেলা পরিচালনা করবে। খেলা পরিচালনা করে আমরা নিশ্চয়ই খেলা তুলে দেবো। মাইক বাজছে না, ঠিক আছে, আমরা প্রত্যেকটা ইভেন্টের সঙ্গে সঙ্গে টিচাররা থাকবো, বাচ্চাদেরকে ধরে ধরে নিয়ে আসবো নিয়ে আসবো।
আমি বললাম যে আমার হেল্পের মধ্যে
হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, সুন্দর খেলা উঠবে, দারুণ খেলা উঠবে। আপনি আবার ন তারিখে আপনি আমাকে জিজ্ঞাসা করবেন খেলা কেমন উঠেছে, আপনি নিজেই বলবেন ভালো উঠেছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে।
যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.